নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব eighth December to fourteenth December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু সপ্তাহের প্রথম দিকে মিশ্রিত ফল দেবে এবং আপনার মানে হঠাৎ কোনো গুড নিউজ পেতে পারেন। এবং এই সপ্তাহে কিন্তু শুরুতে আপনার কাজের জায়গায় বা কর্মসূত্রে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। এই কারণে আপনার ফ্যামিলির ক্ষেত্রে কোনো ফ্যামিলি মেম্বারের কোনো সমস্যা ছিল সেটা আপনাকে আরও বেশি ভাবিয়ে তুলবে। ফ্যামিলি মেম্বারের কোনো সমস্যা, বিশেষ করে হেলথে কোনো সমস্যা আপনাকে অনেক বেশি চিন্তায় ফেলে দেবে। এই সপ্তাহে আপনার বুঝে শুনে আপনি স্টেপ নেবেন, মানে বিশেষ করে আর্থিক ব্যাপারে স্টেপ নেবেন, তাড়াহুড়া করবেন না। কাজে যাওয়ার সহায়তা পাওয়া যায় অবশ্যই আপনি আর্থিক স্টেপ নেবেন, সেটা আপনার জন্য সুবিধা। আর্থিক ব্যাপারটা কন্যা রাশির জন্য এই সপ্তাহে আপনার খরচ কিন্তু বেড়ে যাবে। কন্যা রাশির এই সপ্তাহে খরচ কিন্তু বেড়ে যাবে। সুখ সুবিধা কিন্তু জন্য আপনি পিকনিকে যেতে পারেন, সুখ সুবিধা বা আনন্দ রিলেটেড আপনি পিকনিকে যেতে পারেন, কোনো পর্যটনে যেতে পারেন, কোনো ঘুরতে যেতে পারেন, ট্রাভেল করতে পারেন। এই সাথে অর্থ লাভ কিন্তু আপনার হবে, কিন্তু আপনি কিন্তু অর্থ লাভের সাথে আপনার খরচও কিন্তু বৃদ্ধি হবে। সপ্তাহের মধ্যভাগে হঠাৎ কোনো দূর যাত্রা হতে পারে। ব্যবসার সূত্রে আপনার অনেক প্ল্যান করে এগোনো হবে। পার্টনারশিপ ব্যবসায় আপনার কিন্তু এই সপ্তাহে আপনার উত্তরার্ধ বৃদ্ধি হবে বা হঠাৎ কোনো যোগাযোগ রাস্তা তৈরি হবে। এবং এই সপ্তাহে সপ্তাহের মধ্যভাগে ছোট বা বড় কোনো ট্রাভেল হতে পারে এবং ব্যবসা সূত্রে আপনার প্ল্যান করে এগোনোটা বেটার হবে। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু আপনার এই সপ্তাহে প্রথম দিকে আপনার বিশেষ কোনো প্রাপ্তির সম্ভাবনা আছে, হঠাৎ কোনো প্রাপ্তি দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ পাবেন। এবং এই সঙ্গে কিন্তু আত্মীয় সাথে আপনার যোগাযোগ, কোনো আত্মীয় আসতে বা আপনি কোনো আত্মীয় বাড়িতে যাবেন। এই সপ্তাহে আপনার জীবনসাথীর সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। প্রেমের জায়গাটা প্রগাঢ়তা বাড়বে। লাভ পার্টনার ক্ষেত্রে আপনি সারপ্রাইজ পেতে পারেন এবং এই সন্তানের পক্ষ থেকে আপনাকে বিশেষ কিছু উপলব্ধি করতে পারবেন এবং এই সময় কিন্তু আপনার মান সম্মান বাড়বে।
প্রেমের জায়গাটা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, প্রেমের জায়গাটা যথেষ্ট মধুর সম্পর্ক, লাভ পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ দেবে এবং সন্তানের কাছ থেকে আপনি বিশেষ কিছু উপলব্ধি করতে পারবেন, অর্থাৎ মান সম্মান বৃদ্ধি হবে। অর্থাৎ আপনার কিন্তু সন্তান পক্ষ বা ফ্যামিলি পক্ষটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের এখানে ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই। এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন। এবং দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলটা এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে স্ক্রলে যে আমার নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five এবং এর সাথে nine four double three nine six zero one zero six. দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই একটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটু কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন ধরছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল।